নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহে আপনার প্রেম ও দাম্পত্য জীবনে ঘটতে পারে আবেগের দোলাচল। তবে নিয়ন্ত্রণ ও সংযমের মাধ্যমে আপনি পরিস্থিতিকে সম্পূর্ণ নিজের পক্ষে ঘুরিয়ে দিতে পারবেন। নভেম্বরের এই সময়টিতে গ্রহদের অবস্থান এমনভাবে রয়েছে যে আপনার সম্পর্কের পরীক্ষার সময় এলেও বুদ্ধিমত্তা ও ধৈর্যই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। রাহু ও শনি আপনার রাশির কার্যক্ষেত্র ও পারিবারিক ঘরে প্রভাব ফেলছে, ফলে ভুল বোঝাবুঝি, রাগ বা অপ্রত্যাশিত খরচ সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। চলুন এখন জেনে নেওয়া যাক মিথুন রাশির জাতকদের প্রেম, সম্পর্ক ও বিবাহিত জীবনে এই সপ্তাহে কি ঘটতে পারে এবং কিভাবে আপনি তা সামলাতে পারেন। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনায় যাব। তো দেখুন, এই সপ্তাহটি মিথুন রাশির সিঙ্গেলদের জন্য আত্মসমীক্ষা ও বাস্তবতার সময়। আপনি হয়তো কারোর প্রতি আকৃষ্ট হচ্ছেন, কিন্তু মনে রাখবেন একদিনের আবেগ বা আকস্মিক সিদ্ধান্ত ভবিষ্যতে বিভ্রান্তি তৈরি করতে পারে। এই সময় শনি আপনার দশম ঘরে অবস্থান করছে, যা আপনাকে পরিণত মনোভাব দিচ্ছে। তবে কেতুর প্রভাবের কারণে বিভ্রান্তি ও দ্বিধা বাড়তে পারে। আপনার আবেগ প্রকাশের আগে ব্যক্তিটিকে ভালোভাবে বোঝা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় মিথুন রাশির জাতকরা সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে, কিন্তু এই সপ্তাহে তা বিপদ ডেকে আনতে পারে। তাই কাউকে পছন্দ হলেও নিজের অনুভূতি গোপন রাখুন যতক্ষণ না আপনি নিশ্চিত হন যে ব্যক্তি সত্যি আপনার যোগ্য। পরিবারের চাপ বা বাইরের মতামত প্রেমে প্রভাব ফেলতে পারে। কেউ হয়তো আপনার সিদ্ধান্তকে প্রভাবিত করার চেষ্টা করবে। এমন পরিস্থিতিতে নিজের বুদ্ধি ব্যবহার করুন। পরিবারের পরামর্শ অবশ্যই মূল্যবান, কিন্তু নিজের মন ও অভিজ্ঞতা দিয়ে বিচার করুন। এই সপ্তাহে ধীর স্থির থাকাই শ্রেয়। সপ্তাহের শেষে আপনার মধ্যে এক ধরনের স্পষ্টতা আসবে। আপনি বুঝতে পারবেন আসলে কাকে চান এবং কার সাথে আপনার আবেগের মিল আছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অতীতের সম্পর্ক যদি আপনাকে এখনো মানসিকভাবে প্রভাবিত করে, তবে এই সময় তা থেকে মুক্তি নেওয়ার চমৎকার সুযোগ। নিজের আত্মবিশ্বাস পুনর্গঠন করুন এবং আবেগের চেয়ে বাস্তবতাকে অগ্রাধিকার দিন। নিজের প্রতি বিশ্বাস রাখুন, কারণ মিথুন রাশির জাতকদের আকর্ষণীয় ব্যক্তিত্ব ও যোগাযোগ দক্ষতা নতুন সম্পর্ক শুরু করার সঠিক সময় তৈরি করতে পারে। তবে সঠিক মানুষ চিনে নেওয়াটাই মূল চ্যালেঞ্জ। প্রেম জীবন, কাপলদের প্রেম জীবন যদি আমরা দেখি, তো যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি হবে কথাবার্তা ও মনোভাবের পরীক্ষা। মিথুন রাশির জাতকরা বুদ্ধিমান হলেও অনেক সময় দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে সম্পর্কের ভারসাম্য নষ্ট করেন। তাই এই সময় সঙ্গীর সাথে কথা বলার সময় ভাষার নমনীয়তা বজায় রাখা জরুরি। রাহুর প্রভাবের কারণে আপনার মনে হতে পারে আমার কথা ঠিক, ওরটা ভুল। কিন্তু এই ধরনের ভাবনা ভুল বোঝাবুঝি তৈরি করবে। সঙ্গীর অনুভূতিও শুনুন এবং বিরোধ হলে শান্তভাবে যুক্তি দিন। দাম্পত্য বা রোমান্টিক বিষয়ে কোনো গোপন পরিকল্পনা হঠাৎ শেয়ার করলে তা উল্টো প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যদি আপনার সঙ্গী প্রস্তুত না থাকে, তাহলে ছোট বিষয়ও বড় হয়ে যেতে পারে। এই সপ্তাহে এমন পরিকল্পনা নিজের মধ্যে রাখাই ভালো বা উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করুন। অতিরিক্ত খরচ বা বিনোদনজনিত ঝামেলাও সম্পর্কের উপরে প্রভাব ফেলতে পারে। সঙ্গীর সময়ের মূল্য বুঝে একসাথে কিছু মানসম্মত সময় কাটান। সঙ্গীর প্রতি যত্ন ও মনোযোগ দিন, এতে মানসিক বন্ধন আরো শক্তিশালী হবে। মেজাজ স্থির রাখুন, কোনো রাগ বা অভিমান যেন প্রেমে ছায়া না ফেলে। সপ্তাহের শেষে দেখা যাবে যদি আপনি ধৈর্য রাখেন, সম্পর্ক আরো স্থিতিশীল হয়েছে এবং সঙ্গীও আপনাকে নতুনভাবে মূল্যায়ন করছেন। তো বিবাহিত জীবন যদি পর্যালোচনা করি, বিবাহিত মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে সবচেয়ে বড় বার্তা হলো আবেগ নিয়ন্ত্রণ সম্পর্কের মূল চাবিকাঠি। পরিবারের মধ্যে কেউ যদি ভুল কথা বলে ফেলে, আপনি যেন তার উত্তরে দৃঢ় আচরণ না করেন, কারণ শনি ও কেতুর যুগল প্রভাব এই সময় বাড়ির শান্ত পরিবেশ নষ্ট করতে পারে। সঙ্গীর সঙ্গে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাকে যুক্ত করা অত্যন্ত প্রয়োজনীয়। একতরফা সিদ্ধান্ত দাম্পত্য ভুল বোঝাবুঝি আনতে পারে। বিশেষ করে সন্তান বা পরিবারের বিষয়ে কোনো পরিবর্তন আনতে গেলে আগে আলোচনা করুন, এতে সঙ্গীর বিশ্বাস বাড়বে এবং সম্পর্কের স্থায়িত্ব বজায় থাকবে। এই সপ্তাহে বাড়ির পরিবেশ শান্ত রাখা দরকার। কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সঙ্গে তর্ক এড়িয়ে চলুন, কারণ তা আপনার দাম্পত্যের মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে। আপনি যদি কর্মক্ষেত্র বা সামাজিকভাবে ব্যস্ত থাকেন, তবু সঙ্গীর জন্য সময় বের করুন। অনেক সময় অবহেলা থেকে মানসিক দূরত্ব তৈরি হয়। ছোট কোনো উপহার বা কথোপকথনেই সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনা সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ, রাগ বা হতাশা যেন ঘরের ভেতরে না ঢোকে। আবেগ নিয়ন্ত্রণে রাখলে আপনি দেখবেন সঙ্গীও আপনার পাশে দৃঢ়ভাবে দাঁড়াবে। সপ্তাহ শেষে পারিবারিক শান্তি ও বোঝাপড়ার নতুন অধ্যায় শুরু হতে পারে। তো এই সপ্তাহে কি এড়িয়ে চলবেন? এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের জন্য কিছু আচরণ অবশ্যই এড়িয়ে চলা উচিত, কারণ এগুলি সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। প্রথমত, একদিনের উপরে ভিত্তি করে বড় সিদ্ধান্ত নেবেন না। আপনি যদি এক মুহূর্তের আবেগে কাউকে কিছু বলে ফেলেন বা সম্পর্ক শেষ করার মতো সিদ্ধান্ত নেন, তবে অনুতাপ হবে। তাই সময় নিয়ে ভাবুন, বিশেষ করে যখন মন অস্থির থাকে। দ্বিতীয়ত, গোপন অনুভূতি বা পরিকল্পনা ভুল মানুষের কাছে শেয়ার করা সম্পূর্ণভাবে বন্ধ রাখুন। এই সময় রাহুর প্রভাবে মানুষ আপনার কথা ভুলভাবে ব্যাখ্যা করতে পারে বা তা আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। তাই সতর্ক থাকুন, কাকে বিশ্বাস করবেন তা ভেবে সিদ্ধান্ত নিন। তৃতীয়ত, পরিবারের সদস্যদের সঙ্গে কঠিন বা অভদ্র আচরণ করবেন না, এটি দাম্পত্যে চাপ আনবে এবং সঙ্গীও মানসিকভাবে দূরে সরে যেতে পারেন। চতুর্থত, অতিরিক্ত খরচ বা বিনোদন এড়িয়ে চলুন। এই সপ্তাহে আনন্দের চেয়ে সংযম বেশি দরকার। অতিরিক্ত খরচ আর্থিক উদ্বেগ তৈরি করবে এবং পরোক্ষে সম্পর্কেও চাপ আনবে। আর রাগভিত্তিক প্রতিক্রিয়া থেকে বিরত থাকুন। আপনি যদি পরিস্থিতির চেয়ে আবেগকে প্রাধান্য দেন, সম্পর্কের শান্তি ভেঙে যেতে পারে। তাই গভীর শ্বাস নিন, কিছুক্ষণ সময় নিন, তারপর উত্তর দিন। তো বিশেষ কিছু উপায় আমি বলি আপনাদেরকে। দেখুন, প্রতিদিন সকালে ও রাতে একুশ বার ওম নমো নারায়ণায় জপ করুন। এটি মানসিক শান্তি, আবেগ নিয়ন্ত্রণ এবং সম্পর্কের স্থিতি বাড়ায়। এই মন্ত্রের কম্পন আপনাকে নেতিবাচক চিন্তা থেকে মুক্তি দেবে এবং হৃদয়ে স্নেহ ও সহানুভূতি জাগ্রত করবে। নিয়মিত জপ করলে আপনার ও সঙ্গীর মধ্যে বোঝাপড়া গভীর হবে এবং ভুল বোঝাবুঝি অনেকাংশে দূরে থাকবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।